এই ওয়ার্ডটা তোমার পরিচিত, বুক। পরিচিত কিনা বলো? বুক মানে বই। তো এরকম কিছু কিছু ওয়ার্ড আছে, যেমন বুক মানে বই, তারপরে ধরো আর একটা ওয়ার্ড আমি লিখি এখানে, ফ্রি মানে স্বাধীন, কেমন? তো এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলোর সাথে আমরা কিছু ক্ষুদ্র অংশ, যেমন এই বুক প্লাস এর সাথে যদি আমরা লেট কথাটা যুক্ত করি, লেট, তাহলে সমান সমান যে ওয়ার্ডটা তৈরি হয় সেটাকে আমরা বলতে পারি বুকলেট, কেমন? আবার এই যে ফ্রি, এইটার সাথে আমরা যদি ডম শব্দটা যুক্ত করি, মানে ডম একটা ক্ষুদ্র অংশ, সমান সমান যে ওয়ার্ডটা তৈরি হবে সেটা হবে ফ্রিডম। তো আজকের আলোচনা মূলত আমি এই জিনিসগুলোই দেখাবো। তো এই যে লেট বা এই যে ডম, এইগুলোকে গ্রামারের ভাষায় বলা হয় Suffix. Suffix অর্থাৎ S U double F I X, suffix, কেমন? তো আমরা আজকে পড়ব কিছু সাফিক্সেস, প্রেফিক্সেসও পড়ব। একটাকে Suffix মানে শেষে যেটা যুক্ত হয় ওয়ার্ডের, এই যে যে অংশটা দেখতেছো, এইগুলোকে বলে Suffix, কেমন? তো এটা কেন পড়া হয়? এটা পড়া হয় হচ্ছে আসলে শব্দ দ্রুত শেখার জন্য, মানে ভোকাবুলারি বাড়ানোর জন্য। ভোকাবুলারি একটা গুরুত্বপূর্ণ বিষয়, শব্দ ভাণ্ডার বাড়ানোর জন্য। তাহলে এই যে লেট, এখন আমি বিস্তারিত পড়ায় চলে যাই। তো আমি একটা একটা করে শুরু করি। আমরা পড়তেছি কি Suffix পড়তেছি। এই যে লেট কথাটা দিয়ে আগে বোঝাই দিই, লেট। তো সাধারণত লেট যখন কোনো শব্দের শেষে যুক্ত হয়, তো আমরা আরেকটা উদাহরণ দেখে নিই। আমাদের পরিচিত কিন্তু এই শব্দটা L E A F, leaflet বলা হয়, কেমন? লিফলেট। তো আচ্ছা, আবার একটু লিখি, কেমন ধরনের লেখাটা ভালো হলো না। Leaflet, L E A F L E T, leaflet. তো লিফলেট মানে ছোট ছোট কাগজের যে বিজ্ঞাপন দেওয়া হয়, বিভিন্ন প্রতিষ্ঠানের ছোট ছোট কাগজে যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয় হাতে হাতে, এটাকে আমরা বলে থাকি লিফলেট। এই দেখো লেট, লিফ শব্দের সাথে লেট, লিফ মানে আমরা নর্মালি একটা পাতা বোঝাই, তার সাথে লেট। তো লিফলেট মানে ছোট ছোট। আবার আমরা যখন কিছুক্ষণ আগে বুকলেট দেখলাম, বুক মানে বই, তো লেট যুক্ত করলে হয়ে যাবে ছোট বই। বুকলেট মানে ছোট বই, তার মানে ছোট কথাটা কিন্তু এখানে চলে আসতেছে। দেখো লেট থাকলে ছোট, এটা তো কিন্তু ছোট ছোট বিজ্ঞাপন, মানে কাগজের হাতে হাতে দেওয়া বিজ্ঞাপন, ছোট ছোট এটাও। আবার আরও একটা শব্দ আমরা দেখে নিই, ও ডাব্লু ও লেট, আউল আমরা বলি না, ও ডাব্লু এল আউল। তো এই যে আউলেট, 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 এটা হলো পেঁচা, পেঁচার যে বাচ্চা সেটাকে বলা হয় আউলেট, মানে পেঁচার ছানা। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যে এই যে লেট Suffix টা, এই যে লেট, এই যে লেট, এইগুলো দ্বারা ক্ষুদ্র জিনিস বোঝায়। তার মানে বুকটারই ক্ষুদ্র একটা জিনিস, লিফেরই আরও ক্ষুদ্র একটা জিনিস, আউলের ক্ষুদ্র একটা জিনিস, ছোট মানে ছানা, পেঁচার ছানা। এইভাবে মূলত Suffix গুলো পড়তে হয়। আমরা আরও কিছু Suffix দেখব, অর্থ জানবো এবং টেকনিকগুলো কী আসলে সেটাও বোঝার চেষ্টা করব। এরপর আমি যেটা লিখেছিলাম ফ্রিডম, ওইটা দিয়ে আমি আবার শুরু করি। ফ্রি, তার সাথে আমরা ডম যুক্ত করলে হয়ে যাবে ফ্রিডম। এখন প্রশ্ন হলো, ফ্রি মানে তো স্বাধীন, আর ফ্রিডম মানে কিন্তু স্বাধীনতা, কেমন? ফ্রিডম মানে হলো স্বাধীনতা, ডম। তো এইবার আমরা কিং মানে হচ্ছে রাজা, এর সাথে যদি আমি ডম যুক্ত করি কি হবে বলো তো? কিংডম, তখন আমরা বলতে পারি রাজ্য। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং, খেয়াল করে দেখো। একইভাবে ওয়াইস, এই যে ওয়াইসের সাথে ওয়াইস ডম, হ্যাঁ উইজডম, মানে শব্দটা ওয়াইজ আমি বললাম, বাট উইজডম, ওই ওই ওয়াইজের সাথেই ডম যুক্ত হয়ে গেলে এরকম একটা শব্দ তৈরি হয়, আমরা যেটাকে বলতে পারি জ্ঞান। কেমন? তাহলে এখানে কি যুক্ত হলো? এই যে ডম, এই যে টম, এই যে টম। আর অর্থটা কেমন? এইগুলো যখন ডম যখন কোনো শব্দের সাথে মানে যুক্ত হবে তখন ওভারঅল একটা অবস্থা বোঝায়। খেয়াল করে দেখো, একটা অবস্থা প্রকাশ করছে কিন্তু, যেমন স্বাধীন এক স্বাধীনতার একটা অবস্থা, রাজ্য, জ্ঞান, হ্যাঁ এরকম আর কি, অবস্থান বা অবস্থা আমরা বলতে পারি। এবার যে Suffix টাতে আমি তোমাদের নিয়ে যেতে চাচ্ছি সেটি হচ্ছে এরকম একটা টপিকে আমরা আসব। ধরা যাক আমরা এই শব্দটা পড়ছি কাইন্ড, তো এটি তোমাদের এমনিতেই পরিচিত, কেউ প্রকার বলতে পারো, কেউ দয়া বলতে পারো, যে নামেই তুমি বলো না কেন, এই যে কাইন্ড ওয়ার্ডটা, এইটার সাথে যদি তুমি কখনো নেস যুক্ত করতে পারো তাহলে তৈরি হবে কাইন্ডনেস, কাইন্ডনেস। হ্যাঁ, অর্থাৎ কাইন্ডনেস মানে দয়ালু, মানে এটা কি বলবো আমরা, দয়া, কাইন্ডনেস, দয়া। হ্যাঁ, একই সাথে আমরা যদি কোথাও ডার্ক শব্দটা দেখি, যেটা বাংলা হলো অন্ধকার, এর সাথে যদি আমরা নেস যুক্ত করি তাহলে কি তৈরি হবে? ডার্কনেস, ডার্কনেস, অন্ধকার, ডার্কনেস। এই শব্দগুলো কিন্তু নাউন তৈরি হচ্ছে, নাউন অর্থাৎ আমরা নাউন হিসেবে ব্যবহার করি, মানে নাম, ওই জিনিসটার নাম। একইভাবে আমরা তৈরি করতে পারবো হ্যাপিনেস। তো এটি যদি আমরা তৈরি করি তখন তার বাংলাটা কি হবে? এর বাংলাটা হবে হচ্ছে হ্যাপি মানে যদি সুখী হয়, হ্যাপিনেস হচ্ছে সুখ, মানে সুখ বিষয়টা। মানে এখানে যেগুলো আমি লিখেছি সবগুলোই কিন্তু নাউন, নাম, নাম। এবং এই অর্থটা কিন্তু তোমাকে ভালো করে বুঝতে হবে আসলে, যে কাইন্ডনেস মানে কি, ডার্কনেস মানে কি, হ্যাপিনেস মানে কি। শুধু এই Suffix মানে আজকের যে আলোচনা, Suffix-এর যে আমার আলোচনা, এগুলো কিন্তু মূলত নাউন চেনানো আমার উদ্দেশ্য। মানে শব্দের শেষে কি কি ধরনের Suffix থাকলে নাউন হয়। তো এর আগে যেরকম আলোচনা করলাম আমরা, এর আগে আলোচনাটা, প্রথম আলোচনাটা কি হলো মনে আছে? লেট, ক্ষুদ্র অর্থ বোঝায় লেট, বুকলেট, তাই না? তারপর একটা আলোচনা করলাম হচ্ছে ডম, ডম মানে একটা রাজ্য, ফ্রিডম। এখন যেটা আলোচনা করতেছি সেটা হচ্ছে N E double S, ness, এবং এগুলি দিয়ে কিন্তু নাউন তৈরি হয়, অর্থাৎ বুকলেট, ফ্রিডম, নেস, নাউন, এই সাফিক্সগুলোতে নাউন তৈরি হয়। ব্যাপারটা কিন্তু ইজি আসলে, তুমি যদি এটাকে খুব বেশি চাপ হিসেবে নাও তাহলে কঠিন মনে হতে পারে, আদারওয়াইজ আমি তো মনে করি একেবারেই সোজা, দুই তিনবার পড়লেই পারবা। এবার আমি যে ওয়ার্ডটা দেখাবো, ধরো আমরা এই শব্দের সাথে কিন্তু সবাই পরিচিত, পিওর মানে খাঁটি, পিওর। তো পিওর খাঁটি, এইটার সাথে যদি কেউ টি ওয়াই যুক্ত করে, হ্যাঁ টি ওয়াই, এটা এল ওয়াই হয়ে গেছে, টি ওয়াই, পিওর টি, তো বানান একটু চেঞ্জ হয়ে যাবে কিন্তু, অর্থাৎ বানানটা হয়ে যাবে তখন P U R I T Y, purity, একটু খেয়াল রাখতে হবে, এটা পিওরের সাথে টি ওয়াই পিওরিটি, এটা কিন্তু একটা Noun তৈরি হয়ে গেল। মানে হচ্ছে পিওর মানে কি? খাঁটি বা বিশুদ্ধ, আর পিওরিটি মানে বিশুদ্ধতা। Noun শব্দটার অর্থও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার ধরো আমরা যদি এখানে লিখি অ্যাবল, এই অ্যাবলের সাথে যদি আমরা টি ওয়াই যুক্ত করি তাহলে শব্দটা হয়ে যাবে কিন্তু অ্যাবিলিটি, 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 এরকম শব্দ হবে। অ্যাবিলিটি যোগ্যতা বা দক্ষতা বা এরকম অ্যাবিলিটি। একইভাবে আমরা যদি অনেস্ট শব্দটার সাথে টি ওয়াই যুক্ত করি, অনেস্টি হয়ে যাবে কিন্তু, একবারে লিখে ফেললাম অনেস্টি, সততা। তাহলে টি ওয়াই কোনো শব্দের শেষে যদি থাকে সেটাও কিন্তু একটা Noun, মানে Suffix হিসাবে সেটাও একটা Noun. তাহলে এটাও আমরা মোটামুটি বুঝে ফেললাম। এইবার যে শব্দটা আমি দেখাবো সেটি ধরা যাক ডেভেলপ একটা শব্দ আমরা নিই। ডেভেলপ আমরা জানি, ডেভেলপ মানে ডেভেলপ উন্নয়ন করা, উন্নতি করা, ডেভেলপ, ডেভেলপ। তো এইটার সাথে যদি কেউ মেন্ট যুক্ত করে, M E N T ment, তখন হয়ে যায় ডেভেলপমেন্ট, বাংলা হয়ে যাবে উন্নয়ন। ঠিক একই রকমভাবে গভর্ন, গভর্নের সাথে যদি মেন্ট যুক্ত করা হয় তাহলে হবে গভর্নমেন্ট, গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট, সরকার। আবার অ্যাচিভ শব্দের সাথে অ্যাচিভ মানে A C H I E V E যে আছে, এটার সাথে যদি মেন্ট যুক্ত করা হয় মেন্ট, তখন হবে অ্যাচিভমেন্ট। তো তার মানে মেন্ট শব্দটা দিয়েও আমরা Noun তৈরি করতে পারি, মেন্ট। অর্থাৎ এই যে let, dom, ness, T Y, ment, এগুলো দিয়ে কিন্তু Noun আমরা তৈরি করা শিখছি। একই সাথে আমাদের অর্থটাও কিন্তু ক্লিয়ার করে ফেলতে হবে। মোটামুটি এই Suffix-গুলো কিন্তু প্রচুর ব্যবহার হয়, আমি যেগুলো দেখাচ্ছি আসলে আরও আছে, চলো আমরা দেখি। এরপর আমাদের আরও একটা পরিচিত শব্দ আমরা সবাই জানি, friend, F R I E N D. তো ফ্রেন্ড শব্দটার সাথে আমরা যদি শিপ যুক্ত করতে পারি, শিপ মানে জাহাজের যে শিপ সেটাই কিন্তু, বাট এখানে কিন্তু জাহাজ নয়, তাহলে ওয়ার্ডটা তৈরি হয়ে যাচ্ছে কি ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ড শব্দটা তো আমি এমনিতে জানি, তাই না? তার সাথে শিপ যুক্ত করা মাত্র নতুন যে একটা শব্দ তৈরি হয়ে গেল, এটি মজা করে শেখাটাই কিন্তু জরুরি আসলে। হ্যাঁ, ফ্রেন্ডশিপ, এবং সেটির কিন্তু একটা সুন্দর বাংলা আছে, বন্ধুত্ব। অর্থাৎ ফ্রেন্ডশিপ শব্দটার বাংলা হচ্ছে বন্ধুত্ব। একইভাবে লিডার, আমাদের চারপাশে ঘোরাঘুরি করেন অনেক লিডার। তো লিডার মানে নেতা, এটা আমরা জানি। এখন এইটার সাথে যদি তুমি শিপ যুক্ত করে দিতে পারো তাহলে তৈরি হয়ে যাবে লিডারশিপ, এবং সেটির কিন্তু একটা মিনিং আছে, মানে অর্থ আলাদা আছে, নেতৃত্ব, এরকম আর কি ব্যাপারটা। একইভাবে এর আগে আমরা দেখেছিলাম কিং, এই যে কিং শব্দটার সাথে আমরা যুক্ত করেছিলাম ডম, এবার আমরা দেব শিপ, কিংশিপ। একটা নতুন শব্দ তৈরি হয়ে গেছে, রাজত্ব, কিংশিপ। কেমন? তাহলে কিংয়ের সাথে কিন্তু ডমও যুক্ত করা যায়, আবার শিপও যুক্ত করা যায়। তোমার যেমন অর্থ দরকার সেইভাবে তুমি যুক্ত করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নতুন আরেকটা Suffix আমরা দেখলাম, এটা শিপ। কোনো ওয়ার্ডের শেষে শিপটাও আমরা যুক্ত করতে পারি। এই হচ্ছে Suffix. আমরা আরও কিছু Suffix এভাবে দেখতে পারবো, খুবই প্রচলিত যেগুলি মানে প্রতিনিয়ত আমরা ফেস করে থাকি। এরকম একটা ধরো এই এডুকেশন, এই যে এডুকেশন আমরা বলে থাকি, আসলে এডুকেশন হচ্ছে উচ্চারণ, এডুকেশন। তো এইখানে খেয়াল করো টিআইওএন এই শব্দটা শেষে আছে, এডুকেশন শিক্ষা, আমাদের সবারই এটা জানা আছে। ঠিক একইভাবে কোনো শব্দ যদি এরকম একটা লিখি আমরা, দেখো ডিসিশন, এখানেও দেখো এসআইওএন, কেমন? আবার যদি আমরা অ্যাকশন শব্দটা লিখি তাহলে টিআইওএন অ্যাকশন। তো এটার মধ্যে তো বোঝানো হচ্ছে সাধারণত টিআইওএন এসআইওএন এগুলো আর কি, মানে টিআইওএন এসআইওএন, এই যে এস টিআইওএন, এগুলো দিয়েও কিন্তু আমরা Suffix বলি এবং Noun তৈরি হয়, এগুলো কিন্তু Noun তৈরি হয়ে গেছে। এরপর আমরা দেখব খুবই সোজা, টিচ মানে পড়ানো, তোমরা জানো টিচ, এখান থেকে ইআর যুক্ত করলে টিচার। এরকম অনেক ওয়ার্ড তৈরি করা যায় ইআর যুক্ত করে, তাই না? প্লে থেকে প্লেয়ার, এরকম সিং থেকে সিঙ্গার, যেমন প্লে আমি মানে খেলা করা, ইআর যুক্ত করলে প্লেয়ার। ঠিক একইভাবে ধরো সিং মানে গান গাওয়া, তো তার সাথে ইআর যুক্ত করলে সিঙ্গার। তো এগুলো তো আছেই, এরকম কিন্তু আরও আছে, যেমন ধরো অ্যাক্টর, ও আর যুক্ত করেও কিন্তু করা যায়, অ্যাক্টর, পেইন্টার, তো পেইন্টার ইয়ার তো একই রকমই হইল, কোনো অসুবিধা নেই।
এর সাথে হচ্ছে অ্যাক্টর, এই যে অ্যাক্ট থেকে, অ্যাক্ট মানে কি অভিনয় করা বা কাজ করা, তার সাথে ওআর, এরকম অ্যাক্টর ও আর যুক্ত করেও আমরা প্রেফিক্স তৈরি করতে পারি। এটাও কিন্তু একটা প্রেফিক্স, এগুলো কিন্তু সরি Suffix, প্রেফিক্স না, ভুল বলেছি, Suffix মানে যেটা ওয়ার্ডের শেষে হয় সেটাকে Suffix বলা হয়। এরপর আমরা আরও কিছু ওয়ার্ড দেখব, পরিচিত ওয়ার্ড। যেমন ধরো কোনো ওয়ার্ডের শেষে এ এন সিই কিংবা ইএনসিই, ইএনসিই এরকম আর কি কোনো ওয়ার্ডের শেষে। যেমন ধরো ইম্পর্ট্যান্স, এই যে ইম্পর্টেন্স টি এন সিই, তো শেষে কি হলো এ এন সিই, তাই না, ইম্পর্ট্যান্স। ঠিক একই রকমভাবে existence, E X I S, exist হয়ে গেল, তাই না, এর সাথে ইএনসি, এবার হলো ইএনসি। সেটাই বলা হচ্ছে যে ইএনসি বা এএনসি কোনো ওয়ার্ডের শেষে থাকলেও কিন্তু নাউন হয় এবং এগুলোর অর্থ আলাদা আলাদা। যেমন এক্সিস্টেন্সের বাংলা অর্থ কি অস্তিত্ব, ইম্পর্টেন্সের বাংলা অর্থ কি গুরুত্ব, এরকম ডিফারেন্স আছে এরকম। ফাইনালি যে ওয়ার্ডটা আমি Suffix টা দেখাবো সেটা হলো খুবই interesting, hood, H double O D, রিক্সার হুড আছে না, সেই হুড আর কি। কীরকম হয়, যেমন ধরো চাইল্ডের সাথে তুমি যদি হুড যুক্ত করো, এই যে চাইল্ড শব্দটা আমার সবার পরিচিত, তার সাথে হুড দিলে হবে চাইল্ডহুড, বাংলা হবে শৈশব, চাইল্ডহুড শৈশব। ঠিক একই রকমভাবে ব্রাদার শব্দটাও আমাদের সবারই জানা আছে, ভাই, এই ব্রাদারের সাথে হুড যুক্ত করে দাও, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব, ব্রাদারহুড। তো হুডও কিন্তু এরকম একটা Suffix. তো মোটা দাগে আমি দশটা আসলে অতি গুরুত্বপূর্ণ নাউন চেনার জন্য যে Suffix গুলো ব্যবহার করা হয় সেগুলো আমি দেখালাম। এগুলো তোমাকে আসলে ওয়ার্ডটা অনুমান করতে হেল্প করবে, এতটুকুই। এবং একই সাথে Suffix কেউ যদি বলে যে হুড কি, তখন তুমি বলতে পারবে হুড হচ্ছে একটা Suffix, লেট কি Suffix, এই জিনিসগুলো তুমি ভালোভাবে বলতে পারবে। Thank you very much.